কে কে এভাবে ধনের পাতাদের চপ বানায় খেয়েছেন অবশ্যই বলবেন। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়ায় খুব ভালো আছি। আমি এখানে সর্বপ্রথম হচ্ছে বেসন নিছি, তারপরে চাউলের গুঁড়া নিছি, তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এই জন্য কালারটা বেশি ভালো। আর এখানে আপনারা ফুড কালারও ব্যবহার করতে পারেন। আমি এখানে স্বাদ মতন লবণ দিয়ে আর সর্বপ্রথম হচ্ছে পেঁয়াজ আর রসুনটা একটু বেটে দিছি যাতে বেশি খাইতে মজা হয়। এখানে আমি নর্মাল পানিতে ডো তৈরি করে নেবো। আর ডোটা হচ্ছে দেখেন আমি কিভাবে গোলাচ্ছি, এভাবে যদি আপনি ডোটা তৈরি করেন তাহলে একদম চপের মতন ফুলে উঠবে এবং খুব সুন্দর হবে, খাইতেও খুব মচমচে হবে। কারণ এখানে হচ্ছে চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি, এই দেন আমার ডোটা কেমন হয়েছে। এখানে আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি যাতে একটু মচমচে বেশি হয়। আপনার এই জিনিসটা যত মচমচে হবে তত আপনার খাইতে বেশি ভালো লাগবে আর মুখরোচক একটা খাবার। এখানে আমি ধনের পাতাগুলো খুব ফ্রেশ করে নিয়েছি। আর এবার তেল দিয়ে দিচ্ছি একটা কড়াইতে। আপনাদের এখানে আপনাদের অনুযায়ী যতটুকু মন চায় ততটুকু নেবেন। আমি এখানে যতটুকু বড় করবো এবং মোটা করবো সেই অনুযায়ী কয়েকটা ধনের পাতার গাছ নিয়ে নিয়েছি। এই ডোর ভিতর যতটুকু ডুবাই মনে করেন যে এর গায়ে মাখা যায়, মাখে যতটুকু আপনি পারবেন ততটুকু মাখে এবার তেলটা একটু গরম বেশি হলে বেশি ভালো হবে। এখানে দেখেন আমার তেলটা কেমন গরম হয়েছিল, দেখতেই পারছেন, বুঝতেই পারছেন। আমার এইগুলো দেওয়া শেষ হয়ে গেলে একদম লো হিটে এইটা ভাজতে হবে যাতে ভিতরের থেকে পাতাটা ভাজা ভাজা হয়ে যায়, একদম উপরের থেকেও ভাজা হয়ে যায়, মানে একদম এক কথা হচ্ছে মচমচে করে ভাজবেন, তাহলে খাইতে বেশি মজা হবে এবং মুখে একটু স্বাদ বেশি লাগবে। যারা একবারও ট্রাই করে দেখেন না এভাবে, একবার হলেও ট্রাই করে দেখবেন। এভাবে করলাম অনেক শাক দিয়ে এভাবে চপ বানায় খাওয়া যায়। যারা শাক খাইতে একদম পছন্দ করে না, ভালোবাসে না, তারা এরকম করেও একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার কাছে তো খুবই ভালো লাগে এবং আমার মেয়ের কাছে, পরিবারে যখন সবারই পছন্দ তখন আমি কেন তৈরি করবো না। আর এই ধনের সময় আসলে রে ভাইরে ভাই, আমরা খুবই খাই এই চপটা, আর আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের ভাই তরকারি মানে সবজির ভিতর দেওয়া তেমন একটা পছন্দ করে না, কিন্তু ধনের পাতার মশলা পাটায় বেটে একদম মশলা করলে সেটাও খুবই পছন্দ করে, আবার চপটা খুবই পছন্দ করে। যারা এভাবে খান না একদিন হলে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ সবারই খুবই ভালো লাগবে। আমার এই কড়াইতে লেগে যাচ্ছে। আসলে এই টাকা ভাজতে হলে একটু ছোটো কড়াই হলে বেশি ভালো হয়। ছোটো কড়াই হলে আমার কাছে মনে হয় তেলটাও কম লাগে আর একটু ভাজিটাও বেশি ভালো হয়। আর এটা হচ্ছে বড় কড়াই। আসলে আমাদের নতুন সংসার তো অনেক কিছুই কেনাকাটা হয়নি, ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন তাতে জন্য আমি সব কিছু কেনাকাটাও করতে পারি। বাহিরে আসার পর নতুন সংসার করার পর বুঝতে পারলাম বাস্তবতা কত কঠিন। আসলে শাশুড়ি যতই কড়া থাকুক, মা বাপ যতই দিক, অত দূরের থেকে তো আপনার ক্ষমতা নাই, তাই নিজে যতটুকু পারছি ততটুকু কিনে শুরু করছি নতুন সংসার। আমাদের জন্য সবাই দোয়া করবেন। দেখেন আমার ভাজাগুলো কেমন হয়েছে আর কেমন দেখতে লাগতেছে। খুবই মজার একটা চপ। আপনারা যদি এভাবে একবার বাসায় ট্রাই করে খান তাহলে আর কখনো বাইরের থেকে কিনে এনে খাওয়া লাগবে না। আসলে একবার ট্রাই করে দেখবেন কেমন হয়। এখানে আমি আর কয়েকটা ভেজে নিচ্ছি। আমি মানে 8টা ভেজেছিলাম আর 8টা আমাদের তিনজনের জন্য খুবই ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। যাই হোক, আমি অনেক সুন্দর করে অনেক গুছায় কথা বলতে পারি না, যতটুকু পারি ততটুকু আপনাদের মাঝে শেয়ার করি। যদি আমার কথায় কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ভাই বোনেরা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ বেঁচে থাকলে নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।